মিথুন রাশি ১৪৩২ সাল বাংলা নতুন বছর আপনাদের কেমন যাবে? আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন, এই ভিডিও আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা নতুন বছর ১৪৩২ সাল কেমন যাচ্ছে পূর্বে থেকেই একটু দর্শন করুন। ১৪৩২ সালে বৈশাখ মাসে যখন মনে রাখবেন সূর্য ঠিক মাথার উপরে থাকবে, অর্থাৎ রবি যখন মেষ রাশিতে প্রবেশ করবে। আমরা ইংরাজি মাস ধরে অভ্যস্ত, কিন্তু মনে রাখবেন বাংলা মাসের প্রথম দিকটাতেই সমস্ত গ্রহ কিন্তু ঘর পরিবর্তন করে। যেমন রবি মাসের 15-16 তারিখে ঘর পরিবর্তন করে, আর বাংলা মাস ঠিক ১ তারিখ। তাই এই ১ তারিখ বৈশাখ মাসে রবি কিন্তু আপনার মেষ রাশিতে, আপনার রাশি থেকে সাফল্য স্থানে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। এই দিনে বৈশাখ মাসে অবশ্যই রবিকে অর্ঘ্য দেবেন, দিয়ে বৎসরটা শুরু করবেন। তবে হ্যাঁ, বৈশাখ মাস থেকে আপনারা ততটা কিন্তু ফল পাবেন না। ফল পাবেন কবে থেকে? জ্যৈষ্ঠ মাস থেকে পাবেন। জ্যৈষ্ঠ মাস থেকে মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন ফল অবশ্যই পাচ্ছেন। নিজে উন্নয়ন করতে পারবেন, পরিকাঠামো তৈরি করতে পারবেন, কোন ক্ষেত্রে উন্নয়ন আপনার হবে, উন্নতি আপনি করতে পারবেন, নিজেই কিন্তু সর্বেসর্বা সিদ্ধান্ত নিতে চলেছেন মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন। এবং আপনাদের মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। দীর্ঘদিন ধরে যে কোনো বিষয়ে মনের মধ্যে একটি নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আপনারা চলছিলেন, সেই নেগেটিভ চিন্তাভাবনা থেকে আপনারা কিন্তু সরে আসছেন, বেরিয়ে আসছেন। উন্নয়ন পরিকল্পনা যেগুলো বলুন আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করুন এবং সেখানে বেটার ফল আপনারা পাচ্ছেন। যারা যে কোনো রকম কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে নেবেন এবং আপনাদের এই সময় বন্ধুত্বপূর্ণ পরিবেশ আপনারা কিন্তু পাবেন। সেটা সমাজেও পাবেন, আপনার পারিপার্শ্বিক বন্ধু বান্ধবী, আপনার ভালোবাসা, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ পরিবেশ কিন্তু আপনি পাচ্ছেন। বিবাহিত জীবনেও আপনাদের সঙ্গে যথেষ্ট সম্পর্ক মধুর হচ্ছে। এবং যাদের বিবাহিত জীবনের সমস্যায় রয়েছেন, আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমার তো জীবনে সমস্যা রয়েছে, তাহলে সমস্যা সমাধান হবার কিন্তু ইঙ্গিত যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। ক্যারিয়ার নিয়ে আপনারা যারা চিন্তা করেন মনের মধ্যে কোন ক্ষেত্রে আপনি নিজেকে উন্নতি করবেন, কোন ক্ষেত্রে আপনি ফলপ্রসূ ফল পাবেন, তাহলে অবশ্যই জ্যৈষ্ঠ মাস থেকে আপনাদের চিন্তাভাবনার আমূল পরিবর্তন আসছে এবং সেই চিন্তাভাবনার যে আমূল পরিবর্তন আসছে যথেষ্ট ক্ষেত্রে আপনারা উন্নতি করতে চলেছেন মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন। নতুন কিছু শুরু করবেন ভাবছেন, চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। ১৪৩২ সাল বাংলা নতুন বছর আপনাদের দিক থেকে জ্যৈষ্ঠ মাস থেকে নতুন কিছু শুরু করার সময় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে ঠিক আপনারা কার্তিক মাসের ১ তারিখ অর্থাৎ ইংরাজি মাস ধরে যদি দেখেন তাহলে বলবো ২০ অক্টোবর। এইখানে কিন্তু আপনার কাজের মধ্যে যথেষ্ট দূরদর্শিতা বাড়ছে। আপনি যে কাজের মধ্যে রয়েছেন সেই কাজ পরিপাটি, সৌন্দর্যায়ন, কিভাবে আরও প্রেজেন্টেশন সুন্দরভাবে করানো যায় সেই চিন্তাভাবনার মধ্যে যথেষ্ট আপনি লিপ্ত থাকবেন এবং সেটি যথার্থ আপনি কিন্তু পরিকল্পনা করে কাজ করবেন এবং সেই পরিকল্পনা মাফিক সেই কাজ কিন্তু সম্পন্ন হবে। যতই সমস্যা আসুক না কেন সেই সমস্যা কাজের ক্ষেত্রে সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। কঠিন কঠিন কাজ কিন্তু মুহূর্তে আপনারা কিন্তু করে ফেলবেন।
কার্তিক মাসের 1 তারিখ থেকে যে পজিশানে কিন্তু আসবে এবং যথেষ্ট আন্তরিকতা আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে, আপনাদের মধ্যে যথেষ্ট হেল্পফুল দেখতে পাবো। আর মিথুন রাশি যেহেতু ভালোবাসার দুটি এখানে ছবি দেওয়া রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন মিথুন রাশি ভালোবাসা, এই রাশির মধ্যে ভালোবাসা যথেষ্ট থাকে। তাই আপনাদের মধ্যেও কিন্তু প্রবণতা থাকবে, নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আপনারা মিথুন রাশির যারাই রয়েছেন, আপনারা যারা অনেক বন্ধুবর্গের সঙ্গে মেলামেশা করেন, নিশ্চয়ই আপনি লক্ষ্য করে দেখেছেন, বা আপনি মিথুন রাশি নয়, আপনি লক্ষ্য করেছেন যে মিথুন রাশির ব্যক্তিরা অন্যান্য ব্যক্তিকে হাসাতে ভালোবাসে, খুশি রাখতে ভালোবাসে। তাই মিথুন রাশি আপনি নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন, চিন্তাভাবনার মধ্যে এরকম আমরা দেখতে পাবো এই 1432 সালে বাংলা নতুন বছরে। কর্মের দিক থেকে যথেষ্ট ভালো এবং যে যাহাই কর্মের মধ্যে রয়েছেন, ছোট বড় মিডিয়াম যাহাই কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্ম কিন্তু ব্যাপকতার মধ্যে আপনাদের আসছে। তাই বলবো এই 1432 সালে কর্ম কিভাবে ছড়িয়ে দেওয়া যায় বা যে কর্মটা করছেন সেই কর্ম থেকে এক্সট্রা কোনো রকম ইনকাম, অ্যাফিলিয়েট মার্কেটিং ক্ষেত্রে কোনো সেল করবেন, তাহলে বলবো 1432 সাল কিন্তু ভালো চয়েস হচ্ছে আপনাদের ক্ষেত্রে। অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখুন। গ্রহদ্বয় যে অবস্থান করে থাকবে, কিছু দিতে চাইবে, আমাদের কিন্তু বুঝতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে। যদি অ্যাকসেপ্ট করেন তাহলে বলবো 1432 সাল কর্মের দিক থেকে আপনার দিক থেকে আর কোনো রকম বলার কিছু থাকবে না, অভিযোগ থাকবে না, মনে রাখবেন। তাই আপনারা এই 1432 সালে সেই কর্মকাণ্ডটাকে চালিয়ে যান, যাহা কর্ম করছেন সেই কর্মের মধ্যে ব্যাপকতার মধ্যে আনুন, ছড়াতে পারবেন, আপনার নামের ব্যাপ্তি হবে বা যে জিনিসটা আপনি প্রোডাকশান করছেন সেটা কিন্তু সেল যথেষ্ট হবে। এবং এই সময়কালের মধ্যে এই 1432 সালে আপনারা যাহাই ছোট বড় যাই কর্ম রয়েছেন, পরিবারের মধ্যে সেই কর্ম শিফট করতে চাইছেন, সকলকে নিয়ে করতে চাইছেন, যথেষ্ট ভালো। এবং এই যে 1432 সালে ঘর ভাঙা, আপনাদের যারা ঘর ভাঙা বলতে এখানে বিবাহিত জীবনের সংসার আপনাদের প্রায় শেষের মুখে চলে গেছে, দুটি জীবন দুই দিকে কিন্তু পথ নিয়ে নিয়েছে, তাহলে বলবো এই 1432 সালে আবার সেই ভাঙা সংসার কিন্তু জোড়া লাগছে। মনে রাখবেন মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন, এই বছরটা অবশ্যই আপনি ভালোভাবে অতিবাহিত করার চেষ্টা রাখুন। হ্যাঁ, অবশ্যই আপনার ভালো ভালো আপনার সামনে কিছু ঘটবে এবং আপনি দেখে একটু বিচলিত হতে পারেন যে আপনার মতো কেউ হয়তো কাজ করছে, সেই ব্যক্তি হঠাৎ করে সেই ধরনের কাজ করে ভালো উচ্চতায় যাচ্ছে, আপনি একটু মনের মধ্যে ব্যতিব্রস্ত হয়ে উঠবেন। তবে ব্যতিব্রস্ত হবেন না, আপনার যে পরিকল্পনা থাকবে জ্যৈষ্ঠ মাস থেকে সেই পরিকল্পনা মাফিক আপনি কাজ করে যান, পিছনে কিন্তু আপনাকে দেখতে হবে না। এই জন্যেই কিন্তু ভগবান বলে গিয়েছেন কর্ম করে যেতে হবে, ফলের আশা করলে হবে না। তাই আমরা ফলের আশা বেশি করে চিন্তা মগ্ন হয়ে যায়। তাই মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন, পরিকল্পনা যখন আপনার হাতে, পরিকাঠামো যখন আপনার হাতে, গ্রহোদয় অবস্থান করে ইঙ্গিত করছে, তাহলে কেন আপনি পরিকল্পনা করবেন না? এই 1432 সাল ভালো কিন্তু সময় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই কিছু হাতছানি দেবে আপনাদের ক্ষেত্রে, কেউ আপনাকে প্রলোভন দেখাতে পারে যে এই ক্ষেত্রে যদি আপনি নিয়োজিত হন আপনাকে কিছু অর্থ বেশি দেওয়া হবে, কিছু এজেন্সি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। নিজে করার চেষ্টা রাখবেন, যে কোনো ক্ষেত্রে নিজের প্রোডাক্ট নিজে বিক্রি করবেন, কোনো রকম এজেন্ট ধরবেন কেন। তাই মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন এই 1432 সাল কর্মের দিক থেকে যেমন যথেষ্ট ভালো, তেমনই যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। কেউ কিন্তু সেই যোগাযোগের মধ্যে এক একজন কিন্তু সেলফিশ থাকবে, মনে রাখবেন, সেটা কিন্তু খুঁজে আপনাকে বার করতে হবে। যারা মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন, তা নাহলে কিন্তু সেই ব্যক্তি দ্বারা যথেষ্ট আপনাকে ব্যথিত করতে পারে। এমন পজিশানে আপনি পড়ে যেতে পারেন, সেখান থেকে না পারবেন বেরোতে, না পারবেন ছেড়ে যেতে। তাই মিথুন রাশি স্বাবলম্বী আপনারা যেহেতু হচ্ছেন, জ্যৈষ্ঠ মাস থেকে পরিকল্পনাগুলো করে রাখুন। যে যাই প্রলোভন দিক না কেন সেই ক্ষেত্রে আমি অগ্রগতি রাখবো না। আমি আমার যে বিষয় নিয়ে চেষ্টা রাখছি, যে বিষয় নিয়ে আমি লক্ষ্য রেখেছি, সেই লক্ষ্যেই আমি পৌঁছাবো। কেউ আমাকে এখান থেকে টলাতে পারবে না। এরকম সিদ্ধান্ত নিয়ে মিথুন রাশি যদি আপনারা চলতে পারেন, তাহলে বলবো এই 1432 সালের শেষে আপনাদের মুখে কিন্তু চওড়া হাসি আমরা দেখতে অবশ্যই পাবো। এই বছরে আপনারা এই 1432 সালে পারিবারিক সম্পত্তি কোনো রকম মীমাংসা হেতু সেখানে ভালো আপনাদের জীবনের সফলতা আসছে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা পেতে চলেছেন। এবং আপনারা ছোটোখাটো যারা বিজনেস করেন, গাড়ি ইত্যাদি, লৌহ ইত্যাদি বিজনেস করেন, সেখানেও কিন্তু ভালো কিছু আপনাদের জীবনে হতে চলেছে। এবং দীর্ঘদিন ধরে বিবাহ যোগাযোগ কোনো রকম বারংবার হচ্ছে, আপনাদের কেটে যাচ্ছে, আপনার মনে হচ্ছে কেউ হয়তো সেই বিবাহটা ভেঙে দিচ্ছে, এরকম মনের মধ্যেও আপনাদের আসবে। কিন্তু হলেও এই 1432 সালে বিবাহের যোগাযোগ আপনাদের যথেষ্ট হবে। এবং পরিবারের কোথাও বিবাহ দিয়েছিলেন, সেখানে সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনারা কাটানচরণ করাতে চান, সেটাও কিন্তু এই 1432 সালে আপনার পরিবারের মেম্বারের কারোর এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যারা নতুন ঘর নেবেন ভাবছেন, সেটাও যথেষ্ট ভালো। এবং এই পারপাসে আপনারা যারা যুক্ত রয়েছেন কোনো রকম বিল্ডিং মেটেরিয়ালস ইত্যাদি ক্ষেত্রে বা প্রোমোটারি বিজনেস ক্ষেত্রে, সেখানেও কিন্তু লাভবান হতে পারেন। আপনারা যারা এজেন্সি বিজনেস করেন, অর্থাৎ কর্মী পাঠান কোনো রকম কর্মের জন্য, সেখানেও কিন্তু আপনারা লাভবান হতে পারেন এই 1432 সালে। এবং আপনারা ছোটোখাটো যারা কোনো রকম ফার্ম ইত্যাদি ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এই 1432 সালে ভালো কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন। সবথেকে ভালো বিষয় হলো আপনার কর্মটা অনলাইন মার্কেটিং ক্ষেত্রে নিয়ে আসুন, তারপরে দেখবেন পরবর্তী ক্ষেত্রে কি আপনাদের হতে যাচ্ছে বা হতে চলেছে। এই বছরে আপনারা যারাই মিথুন রাশি রয়েছেন, মিথুন রাশি একটি কথা জেনে রাখুন, এই বছরে বৃহস্পতি গ্রহ কিন্তু রাজা থাকছে, রবি থাকছে মন্ত্রী, বুধ থাকছে জলাধিপতি এবং শনি থাকছে শস্যাধিপতি। যার ফলে এই বছরে আপনারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে অবশ্যই তো চলবেন এবং সেখান থেকে আপনারা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। এবং আপনাদের মধ্যে এমন এমন ব্যক্তি আছে মিথুন রাশি, যারা কিন্তু কর্মটাকেই কিন্তু ভালোবাসেন, কাজ পাগল একটু আপনাদের মধ্যেও দেখতে পাওয়া যায় এবং দেখা যাবে, কারণ দশম ঘরে শনি গ্রহ কিন্তু প্রবেশ করেই গিয়েছে। এই 1432 সালেও সেই গ্রহের প্রভাব কিন্তু যথেষ্ট আপনারা পেতে চলেছেন। এই বছরে আপনাদের হেলথ কেমন থাকবে, শরীর স্বাস্থ্যে যারা সমস্যায় রয়েছেন, উন্নতির দিকে কিন্তু ইঙ্গিত করছে। জ্যৈষ্ঠ মাস থেকে শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনি ডাক্তারি পরামর্শ নেবেন এবং উন্নতি অবশ্যই আপনাদের হবে। ফাইন্যান্সের দিক থেকে বলতে হলে হ্যাঁ, আর্থিক সমতা অবশ্যই আসবে এবং আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই 1432 সালে ঠিক জ্যৈষ্ঠ মাস থেকে আপনি যে পরিকল্পনাগুলি করছেন এবং সেই পরিকল্পনা আপনারা কার্তিক মাস থেকে, কার্তিক মাসের 1 তারিখ থেকে দেখবেন এখানে আর্থিক সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন আপনারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে চলেছেন। যারা কোনো রকম কর্মের এজেন্ট বা অ্যাডভাইস দিয়ে থাকেন, এডুকেশনমূলক কোনো রকম কর্ম কোন ক্ষেত্রে কিছু শিখলে সেখানে অবশ্যই ভালো উন্নতি করতে পারবেন, এই রকম অ্যাডভাইস দিয়ে থাকেন, তাহলে বলবো 1432 সালে আপনারা কার্তিক মাস থেকে অর্থাৎ 20 অক্টোবর থেকে এখানে কিন্তু বেটার ফল পেতে চলেছেন। সেটা অ্যাডভাইসমূলক হতে পারে বা আপনি কোনো কিছু বিষয়ে লোককে জানাতে চান, নতুন কিছু বিষয়ে জানাতে চান, এডুকেশন ক্ষেত্রে রয়েছেন, তাহলে অবশ্যই। এবং আপনারা যারা কোনো রকম ঔষধি অর্থাৎ গাছগাছড়ার আয়ুর্বেদিক ঔষধের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে কিন্তু 1432 সাল আপনাদের কাছে অভূতপূর্ব সাল হতে চলেছে। মেডিসিন ইত্যাদি ক্ষেত্রে রয়েছেন, অভূতপূর্ব সাল হতে চলেছে এবং ফাইন্যান্সের ক্ষেত্রেও যথেষ্ট ভালো বলা যেতে পারে। সমতা আপনাদের থাকবে, আপনার যাহাই ইনকাম হোক, কম বেশি ইনকাম তো প্রত্যেক ব্যক্তির ইনকাম অনুসারে তেমন কিন্তু ব্যয়ও আছে, মনে রাখবেন। তবে মনে রাখবেন সমতা আপনাদের আসবে এবং আর্থিক সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন আপনি এটি ভেবে নিতে পারেন কার্তিক মাসের 1 তারিখ অর্থাৎ 20 অক্টোবর থেকে এই ক্ষেত্রটায় আপনারা যদি ইনভেস্ট করেন সেখানে যথেষ্ট আপনি উন্নতি করতে চলেছেন। বিজনেস ক্ষেত্রেও ইনভেস্ট যদি করেন সেখানে যথেষ্ট উন্নতি করতে চলেছেন এবং দূরবর্তী দিকে ভালো আপনারা কিন্তু ফলাফল পেতে চলেছেন। ক্যারিয়ারের দিক থেকে বলতে হলে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যারা বসতে চাইছেন কোনোরকম পরীক্ষা ইত্যাদি ক্ষেত্রে সফলতা কিন্তু আপনার দুয়ারেই থাকছে। তাই অবশ্যই প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনারা ছাড়বেন না। যে কোনো রকম প্রতিযোগিতা, সেটা লিখিত পরীক্ষা বা শারীরিক যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, প্রতিযোগিতায় আপনি কিন্তু জয়লাভ হচ্ছেন। বিবাহিত দিক থেকে বলতে হলে এই বছরে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো। পূর্বেই বলেছি আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে পূর্বে বিবাহিত জীবনে, ছোটোখাটো প্রত্যেকেরই সমস্যা হয়, কিন্তু আমি বলছি বড় ধরনের সমস্যা যারা প্রায় আপনারা ভেবে নিয়েছেন এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, তাহলে বলবো এই 1432 সাল বাংলা নতুন বছরে আপনারা কিন্তু জ্যৈষ্ঠ মাস থেকেই আপনাদের মধ্যে সম্পর্ক আবার নতুন করে কিন্তু শুরু হবে, নতুন করে সম্পর্ক শুরু হবে বা সম্পর্ক করতে চাইবে। কারণ আপনি যে কারণে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যা যখন সমাধানের দিকে ইঙ্গিত করছে, তাহলে অবশ্যই আপনার মনের মানুষ কিন্তু আপনার কাছে আসছে। বিজনেস যারা করেন প্রফিটেবল, অবশ্যই বিজনেস প্রফিটেবল আছে, সেটা জ্যৈষ্ঠ মাস থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন। এবং পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানেও কিন্তু আপনি কিন্তু সর্বেসর্বা হচ্ছেন, অর্থাৎ আপনাকে একটি দায়িত্ব দেওয়া হবে, আপনি অনেক কিছু হিসাব নিকাশ রাখবেন। আপনাকে যারা পার্টনারশিপে রয়েছে, যদি অনেক ব্যক্তি থাকেন, আপনি বিশ্বাসযোগ্য হয়ে উঠবেন, সমস্ত হিসাব নিকাশ কিন্তু আপনার কাছে বেশি থাকবে। তাই আপনি যদি বলেন লভ্যাংশ আমাকে একটু বেশি দিতে হবে, সেখানে অবশ্যই তারা মেনেও নেবে যারা বিজনেস করছেন বা পার্টনারশিপ বিজনেস যুক্ত রয়েছেন। ভালোবাসার সম্পর্ক পূর্বের থেকে যথেষ্ট আপনাদের ভালো এবং এই বছরে আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, আপনাদের মধ্যে মনে হতে পারে আপনারা দুজনেই প্রজাপতির মতো কিন্তু উড়ছেন। ভালোবাসার এতটাই কিন্তু আপনাদের মধ্যে মধুর দেখতে পাওয়া যাবে এবং সেই ভালোবাসা দেখুন, রিলেশান থেকে আপনাদের সম্পর্ক ভালো হবে। সেই সম্পর্ক ভালো হওয়ার কারণে মানসিক আপনার মধ্যেও কিন্তু চেতনা উদ্ভব হবে, নতুন নতুন মানে আপনিও নিজেকে চেঞ্জ করে নেবেন, এরকম কিন্তু ইঙ্গিত দেখাচ্ছে। নিজেকে চেঞ্জ করে নেবেন আপনি, ভালোবাসা পাচ্ছেন, আপনিও ভালোবাসা দেবেন, কারণ আপনাদের মধ্যে আমরা যেটা দেখতে পাই ভালোবাসা দেয়া নেয়া বিনিময়, সেটা কিন্তু আপনাদের মধ্যে থাকে, অবশ্যই থাকবে মিথুন রাশি। কারণ দুটি যে ছবি দেয়া রয়েছে ভালোবাসার ছবি রয়েছে, মনে রাখবেন এই রাশির মধ্যে ভালোবাসা কিন্তু ভরে ভরে রয়েছে। যেমন ভালোবাসা নিজেরাও পেতে চায়, অপরকেও ভালোবাসা দিতে চায়, অর্থাৎ নিজেরাও ভালো থাকতে চায়, অপরকেও ভালো থাকতে রাখতে চায় মিথুন রাশি। এইরকম কিন্তু ক্যারেক্টার আপনাদের মধ্যে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা দেখতে পাই, অর্থাৎ ভালোবাসা আপনার মধ্যে সম্পর্ক ভালো। এবং এই বছরে যারা সিঙ্গেল রয়েছেন আপনাদের জীবনেও নতুন ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আপনারা যারা কম বয়সী রয়েছেন, অর্থাৎ কোনো এডুকেশানে রয়েছেন, আপনাদের এইরকম বন্ধুত্বপূর্ণ ভালোবাসা, সেই ভালোবাসা অনেকটা কিন্তু দূর পর্যন্ত গড়াচ্ছে সেটি বলা যেতে পারে। এবং এখান থেকে আপনি যথেষ্ট ইন্সপায়ার হচ্ছেন এই বছরে। এই বছরে এডুকেশান অবশ্যই আপনারা এডুকেশান ক্ষেত্রেও যারা রয়েছেন মধ্যশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো। হ্যাঁ, উচ্চশিক্ষা ক্ষেত্রে হয়তো ইনকমপ্লিট আপনাদের হতে পারে, কারণ কি আপনি উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন, সেখানে একটি কর্ম হয়তো পেয়ে গেলেন, সেখান থেকে সেই কর্মের কারণে হয়তো আপনি যেটা করছেন সেটা হয়তো চাপে সাময়িক কারণে সেটা হয়তো ইনকমপ্লিট হতে পারে। তবে মনে রাখবেন গ্রহের যা অবস্থান রয়েছে জ্যৈষ্ঠ মাস থেকে আপনারা অনলাইন শিক্ষা বা উচ্চশিক্ষা আপনি যদি কর্ম পেয়েও যান তাহলে বলবো অন্তত কমপ্লিট একটি করে রাখুন। যদি মাঝ বরাবর আপনি থাকেন যে কোনো এডুকেশানে কমপ্লিট করে রাখুন, কারণ এই যে 1432 সালে গ্রহের যে স্ট্রাকচার দেখা যাচ্ছে, এই গ্রহের স্ট্রাকচার অনুসারে আপনারা যদি ইনকমপ্লিট করে ফেলেন পরবর্তী ক্ষেত্রে সুযোগ পেতে সমস্যা হবে। তাই আপনারা অবশ্যই কোনোরকম ইনকমপ্লিট রাখবেন না যে কোনো ক্ষেত্রে, এডুকেশন বলুন, যা শিখছেন, কর্মমুখী শিক্ষা যে কোনো, যেটা যাই হোক না কেন, ইনকমপ্লিট রাখবেন না, কমপ্লিট অবশ্যই করবেন। এবং কার্তিক মাসের 1 তারিখ থেকে আপনি এটা শুনে রাখুন, বারংবার কিন্তু আমি বলছি আপনাদের, কার্তিক মাসের 1 তারিখ থেকে আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসছে, অবশ্যই আসছে। দ্বিমুখী ত্রিমুখী কোনো রকম কর্মের ভাবনা চিন্তা মনের মধ্যে উদয় আপনাদের অবশ্যই হচ্ছে। এবং আর্থিক সম্পন্ন যারা ব্যক্তি রয়েছেন অবশ্যই সেখানে আরও আপনি কিন্তু ইনকাম করতে চলেছেন।
যারা কথার মাধ্যমে কিছু করেন কার্তিক মাস থেকে যথেষ্ট ভালো। এবং কর্মের মধ্যে যে একটি শেখার আগ্রহ আপনার, যেখানে শিখছেন বা করছেন, জুনিয়র হিসাবে রয়েছেন, সেখান থেকে নিজে তো কিছু করবেন। প্রত্যেকটা ব্যক্তির কিন্তু আশা থাকে যেখানে কর্মরত রয়েছেন, জুনিয়র হিসাবে রয়েছেন, নিজে করবেন। তাহলে স্বপ্রফেশনাল যদি আপনি বাছেন, যদি আপনার কথা বলার দক্ষতা থাকে, সেই ট্যালেন্ট থাকে, তাহলে বলবো কার্তিক মাসের 1 তারিখ থেকে আপনি চান্স রাখুন। গ্রহদ্বয় কিন্তু আপনাকে সাপোর্ট করবে এই বছরে বাংলা নতুন বছর 1432 সালে মিথুন রাশি আপনারা যারাই রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কোন মাসে আরও ভালো ভালো ফলাফল পাবেন বা কোন মাসে একটু চেষ্টা করলেই বেটার কিছু পেতে পারেন। এই হলো মিথুন রাশি বাংলা নতুন বছর 1432 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।